বিয়ের তো 5 বছর হয়ে গেল, এখনও বাচ্চা নিলি না, তো বাচ্চা নিবি কবে? কথাটা বলেই আমার বান্ধবী মুখ টিপে হাসতে শুরু করলো। কথাটা শুনে যতটা না কষ্ট পেয়েছি তার থেকে বেশি কষ্ট পেয়েছি কথা বলার মানুষ দেখে। পারিবারিকভাবে আমার আর রিয়াদের বিয়ে হয়, কিন্তু বিয়ের 2 বছরের মাথায় রিয়াদের একটা দুর্ঘটনায় একটা পা হারিয়ে ফেলে। তারপর থেকে শুরু হয় এক একজনে এক এক রকম কথা, এমনকি আমার মা বাবা নিজেও অনেক কিছু বলেছে আমি যেন রিয়াদের কাছ থেকে চলে আসি। একটা দীর্ঘশ্বাস ফেলে আমি আমার বান্ধবী নিতুর দিকে এগিয়ে যাই। আমি শুনলাম তোর স্বামী নাকি তোকে রেখে অন্য একটা মেয়েকে বিয়ে করবে বলে তোকে ডিভোর্স দেওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, কথাটা কি সত্যি? আমার কথাটা নিতুর পছন্দ হয়নি, তা আমি নিতুর মুখ দেখে বুঝতে পেরেছি। নিতু কিছু বলার জন্য মুখ খুলতে যাবে, তার আগে আমি বলতে শুরু করি, নিতু, তুই আর আকাশ ভাইয়া তো ভালোবেসে বিয়ে করেছিলি, তাহলে বিয়ের 1.5 বছর হতে না হতে আকাশ ভাইয়া তোকে ডিভোর্স দিয়ে দেওয়ার জন্য এত তাড়াহুড়ো করছে কেন বলতো? আমি জানি কেন আকাশ ভাইয়া তোকে ডিভোর্স দিতে চায়। একটা কথা বলি নিতু, ভালোবাসা হোক বা সংসার করা, এই সম্পর্কগুলোর মধ্যে যদি বিশ্বাস, আন্ডারস্ট্যান্ডিং, মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া না থাকে, তাহলে সেই ভালোবাসার সংসার কখনো টিকে থাকে না। একটা সময় সেই সম্পর্ক শেষ হয়ে যায়। আমার হয়তো রিয়াদের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছে, কিন্তু আমাদের মাঝে ভালোবাসার কখনো কমতি নেই। সবাই চায় মা হতে, মাতৃত্বের স্বাদ নিতে চায়। কোন মেয়ে চাইবে না বল একটা ছোট্ট পুতুলের মতো দেখতে রাজকন্যাকে? আমিও চাই, কিন্তু আল্লাহ হয়তো আমাদের জন্য অন্য কিছু ঠিক করে রেখেছিল বলে রিয়াদের দুর্ঘটনা ঘটে। আমার জন্য রিয়াদ নিজেই যথেষ্ট আছে, আমার আর কিছু চাই না। আর রইল বাচ্চার কথা, সেটা তো আমরা চাইলে দত্তক নিতে পারবো। আমি তোকে এইভাবে কথাগুলো বলতে চাইনি, কিন্তু তুই সব কিছু জেনেও আমাকে আঘাত দিতে চেয়েছিলি, তাই না? আচ্ছা নিতু, তুই ভালো থাকিস। আজ আসি, রিয়াদকে নিয়ে আবার একটু বাইরে ঘুরতে যাব। আমি কথাগুলো বলে চেয়ারসে উঠে চলে আসি। অনার্স ফাইনাল ইয়ারে পড়ার সময় রিয়াদের সাথে পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়। হঠাৎ বিয়ের জন্য একটু মনক্ষুণ্ণ হই, কারণ আমি সবসময় চাইতাম নিজের পায়ে দাঁড়াতে, জব করব আর নিজের পরিবারের পাশে দাঁড়াবো। কিন্তু আমার মা বাবা তার আগে বিয়ে দিয়ে দিল, আর দিবেই না কেন? রিয়াদের পারিবারিক অবস্থা বেশ ভালো, সাথে রিয়াদ তার বাবা মায়ের একমাত্র সন্তান, আর রিয়াদ একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বিয়ের সময় বলেছিল আমি লেখাপড়া করতে পারবো, সাথে জবও, যার জন্য আমার পরিবার রাজি হয়ে যায়।
কোন মা বাবা চায় না তাদের সন্তান সুখে থাকুক, ভালো থাকুক? আমার মা বাবা তাই চেয়েছিল আমি সুখে থাকি, ভালো থাকি, তাই আর কোনো আমত না করে রাজি হয়ে যায়। বিয়ের পর অনেক ভালো সময় যাচ্ছিল, লেখাপড়া আর সংসার নিয়ে ব্যস্ত জীবন কেটে যাচ্ছিল। আমার শ্বশুর শাশুড়ি কখনো বাড়ির বউ মনে করেনি, সবসময় নিজের মেয়ের মতো ভালোবাসে। নিজের বাবার বাড়িতে দুদিনের বেশি থাকতে পারিনি। সবার এত ভালোবাসা নিয়ে অনেক খুশি ছিলাম। কিন্তু আমার মাস্টার্স শেষ করার কিছুদিন পর রিয়াদের দুর্ঘটনা ঘটে। রিয়াদের এই অবস্থা দেখে সবাই অনেক ভেঙে পড়ে, বিশেষ করে আমার শাশুড়ি আম্মা। রিয়াদ যেমন মা বলতে অজ্ঞান ছিল, ঠিক তেমনি রিয়াদ তার জীবন ছিল, আর সেই ছেলের এমন অবস্থা দেখে খুব ভেঙে পড়ে। রিয়াদের সুস্থ হতে বেশ কয়েক মাস লেগে যায়, আর তার আগ পর্যন্ত রিয়াদকে হাসপাতালে রাখা হয়। রিয়াদকে বাড়িতে নিয়ে আসার এক বছর পর আমি একটা চাকরির ইন্টারভিউ দেই, আর আল্লাহ সহায় ছিল বলে আমার চাকরিটা হয়ে যায়। কিন্তু আমার মা বাবা ততদিনে আমাকে তাদের কাছে নিয়ে যাওয়ার জন্য নানান ধরনের কথা বলতে শুরু করে এবং কি ইমোশনাল ব্ল্যাকমেল করতে শুরু করে। আমি যখন তাদের কথায় রাজি না হই, তখন আমার শ্বশুর শাশুড়ি তাদের বোঝাতে শুরু করে। আমি নিজেও তাদের মনের অবস্থা বুঝতে পারি, আমাকে নিয়ে তাদের চিন্তার কারণ কি তাও জানি, কিন্তু আমি তো আমার ভালোর জন্য আমার এই পরিবার, তাদের ভালোবাসা ছেড়ে কি করে থাকব? আমি চলে গেলে তাদেরকে কে দেখবে? আর রিয়াদ নিজে কি করে থাকব? আমি তো রিয়াদকে ছেড়ে থাকতে পারবো না। একদিন রাতের খাবার খাওয়ার পর শাশুড়ি আম্মার কাছে যাই, অফিসের কাজে চট্টগ্রাম যেতে হবে বলে। আর আমি চাই রিয়াদ আমার সাথে যাক। যেই বাবা সেই কাজ। সোজা চলে যাই শাশুড়ি আম্মার রুমে। গিয়ে দেখি আমার শাশুড়ি আম্মা কোরআন শরীফ পড়ছে। আমাকে দেখে কোরআনের আয়াত শেষ করে আমার দিকে তাকালে আমি পাশে গিয়ে বসি। আম্মা, আমার পরের সপ্তাহে আমাকে অফিসে কাজের জন্য চট্টগ্রাম যেতে হবে, তাই ভাবছিলাম আমার সাথে রিয়াদকে নিয়ে যেতে। রিয়াদ তো এখন কোথাও যায় না, তাই আমার সাথে যদি নিয়ে যাই তাহলে রিয়াদের খুব ভালো লাগবে আম্মা। আমি আর কি বলবো, ছেলেটা আমার কি থেকে কি হয়ে গেল। ছেলেটা আগের মতো হাসে না, কথা বলে না, কেমন নির্জীব হয়ে গেছে। মাঝখানে তোমার জীবনটা নষ্ট হয়ে গেল। আমি তোমাকে কখনো ছেলের বউ না, নিজের মেয়ের মতো দেখি, তোমার ভালো চাই। মা, আমি বলছিলাম কি, তুমি আবার নতুন করে সব কিছু শুরু করো, তোমার ভবিষ্যৎ এখনও পড়ে আছে, তাই বলছি তুমি আবার নতুন করে শুরু করো। কথাগুলো বলে আমার শাশুড়ি আম্মা কাপড়ের আঁচল দিয়ে চোখ দুটো মুছে নিয়ে আমার দিকে তাকায়, আর আমি এখনও অবাক হয়ে তাকিয়ে আছি আর ভাবছি এই কি আমার সেই শাশুড়ি যে আমাকে এত ভালোবাসে, নিজের ছেলের অ্যাক্সিডেন্টের পর বলেছিল আমি যেন তাদের ছেড়ে কোথাও না যাই। অবাক হয়ে বললাম, আম্মা আপনি এইসব কি বলছেন? আমি আপনাদের ছেড়ে কোথায় যাব, কি করে থাকব? সব থেকে বড় কথা হলো আমি রিয়াদকে ভালোবাসি। আম্মা, রিয়াদকে ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব না। আম্মা, আমার সুন্দর ভবিষ্যৎ চাই না, আমার এই পরিবার আর এদের ভালোবাসা চাই। আম্মা, আমি যদি আপনার কথা মেনে নতুন করে সব কিছু শুরু করি তাহলে আমি কি সুখী হতে পারবো? আমি কি তাদের এত ভালোবাসা পাবো? আচ্ছা আম্মা, আমার কথা বাদ দিন, একবার রিয়াদের কথা, আপনার কথা, বাবার কথা ভেবে বলেন তো, আমাকে ছাড়া আপনারা ভালো থাকতে পারবেন? আম্মা, আমার সুন্দর ভবিষ্যৎ চাই না, আমার শুধু এই পরিবার আর এই রিয়াদকে চাই। আম্মা, দয়া করে আমাকে আর কখনো এইসব কথা বলবেন না। কথা শেষ করার পর বেশ কিছুক্ষণ শাশুড়ি আম্মার সাথে বসে কথা বলে নিজের রুমে চলে আসি। রুমে এসে দেখি রিয়াদ বিছানায় আদর্শ হয়ে চোখের বালি উপন্যাস পড়ছে। আমাকে দেখে বই বন্ধ করে আমাকে পাশে বসতে বললে আমি না বসে আমার ফোন নিয়ে আমার মাকে ফোন দেই। আমি এক প্রকার ভুলে যাই রিয়াদ আমার সামনে বসে আছে আর আমার মায়ের সাথে আমি ঝগড়া করছি কেন সে আমার শাশুড়িকে ওই সব কথা বলেছে। যখন আমার মনে পড়ে রিয়াদ আমার সাথে আছে, তখন ফোন কেটে রিয়াদের দিকে তাকালে দেখি রিয়াদ করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। কোনো কিছু না বলে আমি রিয়াদকে এক পাশ থেকে জড়িয়ে ধরি। আমাকে এত ভালোবাসো কেন? আমি তো এখন আর চলতে পারি না, তোমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারি না। মা বাবা তো তোমার ভালো চায়, তাই না বলো? রিয়াদের কথা শুনে আমি আর একটু পাশ থেকে শক্ত করে জড়িয়ে ধরি বলি, তোমাকে এত কেন ভালোবাসি আমি জানি না, শুধু জানি ভালোবাসি। তোমার অপূর্ণতাতে আমার কোনো সমস্যা নেই, আমার সুখ, আমার সব শখ আহ্লাদ শুধু তুমি। আমার আর কিছু চাই না, শুধু তোমাকে চাই। আমার তুমি হলেই চলবে। আমার কথা শেষে রিয়াদকে কোনো কিছু না বলতে দিয়ে শুয়ে দেওয়ার জন্য বালিশ ঠিক করে দিতে দিতে চট্টগ্রামে যাওয়ার কথা বললাম। শুরুতে যেতে চাইনি, কারণ হাঁটতে পারে না, হুইল চেয়ারে বসে থাকতে হবে বলে। পরে শাশুড়ি আম্মা বাবা অনেক বলার পরে যেতে রাজি হয়। অফিসে তেমন কেউ জানতো না রিয়াদের দুর্ঘটনার ব্যাপারে, কিন্তু আমি বিবাহিত এটা সবাই জানতো। কিন্তু আমি আর রিয়াদ যখন চট্টগ্রামে যাই তখন সবাই অবাক হয়ে যায়, সাথে অনেক কিছু শুনতে হয় আমি কি করে এমন ছেলের সাথে সংসার করি। আবার এমনও হয়েছে যে আমাকে অনেক খারাপ প্রস্তাব দিয়েছে, কিন্তু আমি কখনো তাদের কথায় পাত্তা না দিয়ে নিজের মতো করে কাজ করে গেছি। কথাগুলো ভাবতে ভাবতে কখন বাড়িতে চলে এসেছি খেয়াল নেই। রিক্সা মামার ডাকে চমকে উঠে দেখি আমি বাড়িতে চলে এসেছি।
একটা দীর্ঘশ্বাস ফেলে রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে বাড়ির ভিতরে পা রেখে অবাক হয়ে যায় আমার শাশুড়ি আম্মা, বাবা রিয়ার ড্রয়িং রুমে বসে আছে, আর আমার শাশুড়ি আম্মার কোলে একটা ছোট্ট বাচ্চা মেয়ে। আমাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে রিয়াদ হুইল চেয়ার নিয়ে আমার সামনে আসে। শোভা, এভাবে দাঁড়িয়ে আছো কেন? ভিতরে আসো। আর দেখো আম্মু আমাদের জন্য কত সুন্দর একটা পরী নিয়ে এসেছে, তোমার আর আমার রাজকন্যা। তাড়াতাড়ি ভিতরে আসো তো। আমাকে কিছু না বলতে দিয়ে রিয়াদ নিজে আমার এক হাত ধরে নিয়ে যাচ্ছে আর অন্য হাত দিয়ে হুইল চেয়ারের চাকা চালিয়ে নিয়ে যাচ্ছে। শোভা, তোমাকে কিছু না বলেই আমরা এত বড় সিদ্ধান্ত নিয়েছি, তার জন্য আমাদের ক্ষমা করে দিও। কিন্তু আমি তোমাকে এইভাবে দেখতে পারছিলাম না। আমাদের তো বয়স কম হলো না, অনেক ইচ্ছে ছিল নাতি নাতনি দেখে যাওয়ার, কিন্তু সেটা আর হলো কই। আর তোমার একটা বেবির দরকার ছিল, যেটা তুমি না বললেও আমি বুঝতে পারি। তাই তোমাকে না বলে আমি আর রিয়াদের বাবা মিলে এই পরীটা তোমার আর রিয়াদের জন্য নিয়ে এসেছি। আমাকে কে কি বলছে আমার সেদিকে কোনো ধ্যান নেই। আমি ছোট্ট বাচ্চাকে দেখে যাচ্ছি, ইচ্ছে করছে একটু কোলে তুলে নিতে। আমি একবার শাশুড়ি আম্মার দিকে তাকিয়ে আবার বাচ্চাটার দিকে তাকিয়ে হাত বাড়িয়ে দিতেই আমার শাশুড়ি আম্মা আমার কোলে দিয়ে দেয়। এটা আমার মেয়ে আম্মা, আমার আর রিয়াদের মেয়ে। রিয়াদ, তুমি বলো না এটা তোমার আর আমার প্রিন্সেস, আমাদের রাজকন্যা। কথাগুলো বলে অশ্রু জলে বাচ্চার কপালে চুমু দিলাম। চোখের পানি মুছে সবার উদ্দেশ্যে বলি, আমরা সবাই আজকে ঘুরতে যাব, অনেক আনন্দ করব, সাথে আমাদের রাজকন্যা থাকবে। আমার কথা শুনে সবাই খুশি হয়ে মাথা নাড়িয়ে সম্মতি দিতে আমি তাদের তাড়া দিয়ে রেডি হতে বলি। আমাদের নতুন অতিথি আর রিয়াদকে নিয়ে রুমে চলে আসি তাদের রেডি করাতে। শোভা, তুমি খুশি তো আমাদের এই নতুন অতিথি দেখে? আমি তোমাকে হয়তো নিজের মাতৃত্বের স্বাদ দিতে পারিনি, কিন্তু আমি যতটা পেরেছি তোমার জন্য করেছি। আমি তোমাকে অনেক ভালোবাসি শোভা। আমি কতটা খুশি তোমাকে বলে বোঝাতে পারবো না রিয়াদ। আমি অনেকবার ভেবেছি তোমাকে বলবো একটা বেবি দত্তক নেওয়ার কথা, কিন্তু বলতে পারিনি। কিন্তু তোমরা যে আমাকে এত বড় সারপ্রাইজ দিবে আমি ভাবতে পারিনি। রিয়াদ, আর কে বলছে তুমি আমাকে মাতৃত্বের স্বাদ দিতে পারোনি? এই তো তুমি আমাকে মাতৃত্বের স্বাদ দিলে। আমি তোমাকে আগেও বলেছি রিয়াদ, আমার শুধু তোমাকে চাই, আর কিছু না। তুমি হলে আর কি চাই বলো? আমি তোমাকে ভালোবাসি রিয়াদ, অনেক অনেক ভালোবাসি।